বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। এখন আমি যে ছড়াটা তোমাদের বললাম, বলো তো কোন প্রাণীকে নিয়ে হচ্ছে? কে বলবে?
কুকুর।
দীপশিখা বলো।
কুকুরের কথা বলা হয়েছে।
কুকুরের কথা, ভেরি গুড, বসো। আচ্ছা দিশা বলো তো, বলো, রাস্তায় আস্তে আস্তে তুমি কি কুকুর দেখেছো?
হ্যাঁ।
দেখেছো? বাহ, ভেরি গুড। আচ্ছা তুমি যদি কুকুর দেখো রাস্তায় আস্তে আস্তে, তুমি কি করো?
আমি কুকুরকে দেখে ভয়ে পালিয়ে যাই।
ভয়ে পালিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, বসো। আস্তিক বলো তো, তুমি কুকুর দেখলে কি করো?
আমি কুকুর দেখলে পাশ দিয়ে চলে যাই।
পাশ থেকে চলে যাও। বাহ, খুব ভালো, বসো। কিন্তু আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা কুকুর দেখলে আমরা কিন্তু অন্যরকম আচরণ করি, তাই তো করি তো? কি করি বলো তো আমরা? আমরা ঢিল ছুড়ি না, চিৎকার চেঁচামেচিও করি না ভয় থেকে।
হ্যাঁ।
হয়তো ওরা আমাদের কিছুই করছে না, তারপরেও আমরা ওদের দেখে চিৎকার চেঁচামেচি করি যে ওই বুঝি মনে হয় আমাদের কামড়াতে আসছে, তাই তো? আমি আজকে তোমাদের কয়েকটা কথা বলবো, তোমরা মন দিয়ে শুনবে, ঠিক আছে? আর রাস্তায় যেতে যেতে ওদের সঙ্গে আমাদের কি ব্যবহার করতে হবে সেটাও তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা যদি ধরো বিদ্যালয়ে আসছো বা অন্য কোথাও যাচ্ছ, যেতে যেতে রাস্তায় কোনো কুকুর, একটা কুকুর হতে পারে, অনেকগুলো কুকুর হতে পারে, তাদেরকে তোমরা দেখতে পেলে, তাহলে কি করব আমরা? তাদের কাছে আমরা যাব না, তাই তো? আর কি করব? তাদের দিকে নুড়ি পাথর ঢিল এগুলো কিন্তু আমরা ছুড়বো না, ঠিক আছে? আর কি করব? তাদের দিকে আমরা তাকিয়ে চিৎকার চেঁচামেচি এরকম কিছু করব না, ঠিক আছে? আর কি করব? ওদেরকে দেখে আমরা দৌড়ে ছুটে পালিয়ে যাব না, যে ওই বুঝি আমাদের ধরতে আসছে বলে দৌড়ে আমরা পালাবো, এরকম করবো না। তাহলে ওরা কি করবে বলো তো? ওরাও ভাববে আমাদের দিকে হয়তো দৌড়াচ্ছে, ওরাও আমাদের পিছন পিছন দৌড়াতে থাকবে, কারণ ওরা তো বোঝে না মানুষের ভাষা, তাই ওরা কি করবে? দৌড়ে পালাবে। আর আমাদের কি করতে হবে? ওদেরকে দেখে আমাদের ধীর স্থিরভাবে চলতে হবে, ধীরে ধীরে হাঁটতে হবে। আর কি করতে হবে? ধরো কোনো কুকুর তোমার সামন থেকে আসছে, তুমি তার চোখের দিকে চোখ রাখবে না, তাহলে সে কি ভাববে? সে ভাববে যে আমাকে হয়তো চ্যালেঞ্জ করছে, আমাকে ওর দিকে যাওয়া উচিত, তখন ও আমার দিকে আরও এগিয়ে আসবে, বুঝতে পেরেছো? আর কি করবে? ধরো তুমি কোনো কুকুরকে দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কিছুই করছো না, তুমি তোমার মতো এড়িয়ে রাস্তা থেকে চলে যাচ্ছ, তুমি তোমার কাজে হয়তো বিদ্যালয়ে আসছো বা অন্য কোথাও তুমি আসছো, কিন্তু তখন কি করবে ও? তখন হয়তো কি করছে, তোমার দিকে এগিয়ে আসছে কামড়ানোর জন্য, ঠিক আছে? তখন তুমি কি করবে? আশেপাশে তোমার হয়তো বাবা মা বা কোনো গুরুজন, শিক্ষক মহাশয় যে কেউ থাকলে তাকে ডেকে নেবে সাহায্যের জন্য। বুঝতে পেরেছো? তাহলে রাস্তায় আস্তে আস্তে আমরা যদি কুকুর বা দেখি বা অনেকগুলো কুকুর একসাথে দেখি, তাহলে আমরা কি করব? চিৎকার চেঁচামেচি করব না, তাই তো? আর দৌড়াদৌড়ি করব না। আর কি করব না? নুড়ি পাথর ঢিল এগুলো ছুঁড়বো না, তাই তো? আর কি করব? আর হচ্ছে তাদের কাছে যাব না, ধীর স্থিরভাবে তাদের পাশ থেকে আমাদের এগিয়ে যেতে হবে। আর কি করব না? আমরা যদি রাস্তায় কোনো কুকুরকে দেখি আমাদের দিকে আক্রমণ করতে আসছে, কাছাকাছি যদি কোনো গুরুজন থাকে বা বড়রা থাকে বা বাবা মা, শিক্ষক মশাই যে কেউ থাকে, তাহলে আমরা কি করব? তাদেরকে ডেকে নিয়ে আসবো সাহায্যের জন্য, ঠিক আছে? সবাই তাহলে বুঝতে পেরেছো রাস্তায় যদি কুকুর থাকে আমাদের কি করতে হবে?